হরিবল ভক্তমণ্ডলী, সকল ভক্তবৃন্দের শ্রীচরণে আমি কদমের শতকোটি দণ্ডবত প্রণাম ভক্তি গ্রহণ করবেন। আজকে আমরা এই ভিডিওতে আস্বাদন করব তুলসী বিবাহের ভক্তির শিক্ষা স্মরণ করা। এবং সর্বপ্রথম আমার একটি ছোট্ট অনুরোধ, আপনারা সম্পূর্ণ ভিডিওটি শ্রবণ করবেন এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
संडे के दिन तुलसी नहीं तोड़नी चाहिए, मंगलवार को तुलसी नहीं तोड़नी चाहिए और शुक्रवार को तुलसी नहीं तोड़नी चाहिए।
আর যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। হরে কৃষ্ণ ভক্তমণ্ডলী, তুলসী বিবাহের ভক্তির শিক্ষা স্মরণ করা শ্রীকৃষ্ণের প্রয়াণ নিঃস্বার্থ ভক্তি, বিচ্ছেদের মধ্যে দিয়ে বৃদ্ধি এবং বস্তুগত লাভের বাইরেও প্রেম শিখায়। তুলসী বিবাহের মূল শিক্ষা আমাদের ধর্মগ্রন্থ শ্রীমদ্ ভাগবত দিব্য প্রেমের প্রকৃতি এবং আধ্যাত্মিক উপলব্ধির পথ সম্পর্কে গভীর অন্তর্দৃষ্টি প্রদান করে। এর অনেক গভীর শিক্ষার মধ্যে সবচেয়ে মর্মস্পর্শী মুহূর্তগুলোর মধ্যে একটি ঘটে যখন শ্রীকৃষ্ণ বৃন্দাবন থেকে প্রস্থান করেন, তার প্রিয় ব্রজবাসীকে তীব্র দুঃখের মধ্যে রেখে। তার প্রয়াণ একটি গুরুত্বপূর্ণ ঘটনা যা বিরহের সারাংশ, বিচ্ছেদের যন্ত্রণাকে ধারণ করে। এই থিমটি কেবল শ্রীকৃষ্ণের জীবনের কেন্দ্রবিন্দু নয়, বরং তুলসী বিবাহ উৎসবের সময় প্রকাশিত আধ্যাত্মিক আকাঙ্ক্ষা এবং ভক্তির সাথে অনুরূপ হয়, যা ভগবান বিষ্ণু এবং তুলসী গাছের মধ্যে পবিত্র মিলন উদযাপন করে। শ্রীকৃষ্ণের প্রয়াণ এবং তুলসী বিবাহ উভয়ের মাধ্যমে আমরা প্রেম, ভক্তি, দিব্য মিলনের আকাঙ্ক্ষার রূপান্তরকারী শক্তি দেখতে পাই। এই ভিডিওতে শ্রীকৃষ্ণ তার ভক্তদের থেকে বিচ্ছেদ কিভাবে দিব্য প্রেম, ভক্তি এবং আকাঙ্ক্ষার শক্তি সম্পর্কে গভীর শিক্ষা দেয় তা আমরা আজকে খুঁজব। এটি তুলসী বিবাহের উদযাপিত ভক্তি এবং আধ্যাত্মিক মিলনের বিষয়বস্তুর সাথে এই শিক্ষাগুলোকে সংযুক্ত করে, যা আজকের আধ্যাত্মিক অভিলাষীর জন্য ব্যবহারিক অন্তর্দৃষ্টি প্রদান করে। শ্রীকৃষ্ণের প্রস্থান। বৃন্দাবন ত্যাগে শ্রীকৃষ্ণের দুঃখজনক দৃশ্য একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। বহু বছর ধরে বৃন্দাবনের বাসিন্দারা তার পিতামাতা, বন্ধু বান্ধব এবং বিশেষ করে গোপীরা শ্রীকৃষ্ণের সাথে যে তাদের আনন্দ ভরা জীবনযাপন করেছিলেন, তার কৌতুকপূর্ণ উপস্থিতি এবং তার প্রশান্তিদায়ক বাঁশির সঙ্গীত, তার দিব্য ব্যক্তিত্ব তাদের জীবনে প্রতিটি মুহূর্তকে রূপ দিয়েছিল।
संडे के दिन तुलसी नहीं तोड़नी चाहिए,
যাই হোক, যখন শ্রীকৃষ্ণ মথুরার উদ্দেশ্যে রওনা হন, তখন সমগ্র সম্প্রদায় হতাশায় ডুবে যায়।
मंगलवार को तुलसी नहीं तोड़नी चाहिए और शुक्रवार को तुलसी नहीं तोड़नी चाहिए।
শ্রীকৃষ্ণ আর তাদের জীবনে শারীরিকভাবে উপস্থিত থাকবেন না। এই উপলব্ধি একটি মানসিক এবং আধ্যাত্মিক শূন্যতা তৈরি করে।
রথটি মথুরা থেকে ফিরে আসতে শুরু করে। কয়েকদিনের দুঃখের পর ব্রজবাসীরা অধীর আগ্রহে এবং এর আগমনের জন্য অপেক্ষা করতে থাকে। শ্রীকৃষ্ণ ফিরে আসছেন এই খবর যখন ব্রজবাসীর মধ্যে ছড়িয়ে পড়ল, তারা গোপাল বন্ধুরা, সখারা যারা তার সাথে ছিলেন না, তারাও তার সাথে দেখা করতে ছুটে আসেন। একজন সখা শ্রীকৃষ্ণের দ্বারা আহত এবং পরিত্যক্ত বোধ করে বিরক্ত হয়ে তার সাথে কথা না বলার সিদ্ধান্ত নেন। তিনি বিরক্তিতে বিষণ্ণ হয়ে একটি গাছের নিচে বসে আছেন। তবে যখন তিনি অন্যদের শ্রীকৃষ্ণের সাথে দেখা করতে দৌড়াতে দেখেন, তখন তিনি প্রতিরোধ করতে পারেননি এবং তাদের সাথে যোগ দেন। অবশেষে যখন রথটি এসে পৌঁছালো, তখন তাতে নন্দবাবা ছিলেন, কিন্তু শ্রীকৃষ্ণ ছিলেন না। সেই মুহূর্তে ব্রজবাসীরা শ্রীকৃষ্ণের অনুপস্থিতি অনুভব করল। বুঝতে পারলেন যে বৃন্দাবন হৃদয় আত্মা চলে গেছে এবং পরিস্থিতি আর কখনো আগের মতো থাকবে না। এর থেকে আমাদের শিক্ষা হচ্ছে, বৃন্দাবন থেকে শ্রীকৃষ্ণের প্রস্থানে গোপীদের সুখ, তাদের অনুরাগের গভীরতা এবং তার অনুপস্থিতি অবশিষ্ট শূন্যতা প্রকাশ করে। যদিও তাদের দুঃখ অপরিসীম ছিল, তবু এটি শেষ পর্যন্ত তাদের হৃদয়কে পবিত্র করে এবং তাদের ভক্তি আরো গভীর করে। একইভাবে ভগবান বিষ্ণুর প্রতি তুলসী মাতার যন্ত্রণা একই আধ্যাত্মিক রূপান্তরকে প্রতিফলিত করে। তো উভয় গল্প দেখায় যে কিভাবে দুঃখ, আকাঙ্ক্ষা, যন্ত্রণা যখন ভগবানের দিকে পরিচালিত হয়, তখন গভীর আধ্যাত্মিক বিকাশ পবিত্রতার সাথে গভীর সংযোগ গড়ে তুলতে পারে। শ্রীকৃষ্ণের প্রস্থানে সখার প্রতিক্রিয়ার প্রেম অহংকারের একটি শক্তিশালী শিক্ষা দেয়। প্রাথমিকভাবে তিনি তার বেদনা, অহংকার তার ভক্তিতে বাধা দিয়েছিল, শ্রীকৃষ্ণের সাথে জড়িত অস্বীকার করেছিল। যাই হোক, তার বন্ধুদের কৃষ্ণের সাথে দেখা করতে দৌড়ে যেতে দেখে তার প্রেম পুনর্জীবিত হয়েছিল।
संडे के दिन तुलसी नहीं तोड़नी चाहिए, मंगलवार को तुलसी नहीं तोड़नी चाहिए और शुक्रवार को तुलसी नहीं तोड़नी चाहिए।
দেখিয়েছিলেন যে প্রকৃত ভক্তি ব্যক্তিগত ক্ষত এবং অহংকারের ঊর্ধ্বে। এর পরিবর্তন প্রকাশ করে যে আবেগের পরীক্ষা হলেও ভগবানের প্রতি ভালোবাসা রয়ে যায়। সখার শেষ প্রত্যাবর্তন অহংকারকে দূর সরিয়ে ভগবানের সাথে পুনরায় সংযোগ স্থাপনের গুরুত্বকে তুলে ধরে। আর এই শিক্ষা তুলসী বিবাহের সারমর্মকে প্রতিফলিত করে, যেখানে ভগবান বিষ্ণুর সাথে তুলসী মাতার মিলন নিঃস্বার্থ প্রেমের প্রতিনিধিত্ব করে, অহংকার এবং বস্তুগত আকাঙ্ক্ষা থেকে মুক্ত, যা কেবল আধ্যাত্মিক সংযোগের উপর দৃষ্টি নিবদ্ধ করে। গোপীদের প্রেমের রূপান্তর বৃন্দাবন থেকে শ্রীকৃষ্ণের প্রস্থান কোনো এলোমেলো ঘটনা ছিল না, বরং তাদের অনুসারীদের ভক্তি আরও গভীর করার জন্য এটি একটি ইচ্ছাকৃত কাজ ছিল। ব্রজবাসীর বিরহ বিচ্ছেদ উপহার দিয়ে শ্রীকৃষ্ণ তাদের প্রতি ভালোবাসাকে পবিত্র এবং উন্নত করতে চেয়েছিলেন। আর এই বিচ্ছেদ যদি বেদনাদায়ক, তাদের ভক্তি আরও শক্তিশালী হওয়ার উপায় হয়ে ওঠে। 100 বছর ধরে গোপী এবং অন্যান্য ভক্তরা আকাঙ্ক্ষা ক্ষতির সম্মুখীন হবেন, যা তাদের স্বার্থের উদ্দেশ্য দূর করবে। ঠিক যেমন সোনাকে জ্বলতে আগুনে রাখতে হয়, তেমনি সত্যিকার অর্থে নিঃস্বার্থ হওয়ার জন্য প্রেমকে বিচ্ছেদের আগুনে পরীক্ষা করতে হয়। শ্রীকৃষ্ণের অনুপস্থিতিতে তাদের প্রেমকে শারীরিক উপস্থিতির বাইরে ব্যক্তিগত তৃপ্তি এবং পার্থিব আকাঙ্ক্ষাকে অতিক্রম করে এমন কিছুতে পরিণত হতে দেন। পার্থিব প্রেমের বিপরীতে, যেখানে প্রত্যাহার বা অবহেলা প্রায়ই প্রতিশোধের দিকে পরিচালিত করে, দিব্যপ্রেম নিঃস্বার্থ। শ্রীকৃষ্ণের অনুপস্থিতিতে নীরবতার সত্ত্বেও গোপীরা কখনো মুখ ফিরিয়ে নেননি বা বিরক্তি প্রকাশ করেননি। তারা বলেননি, তুমি আমাদের পরোয়া করো না, তাই আমরা তোমারও পরোয়া করি না। তাদের প্রেম অবিচল ছিল, যা দেখায় যে প্রকৃত দিব্য প্রেম প্রিয়জনের কর্ম বা উপস্থিতির উপর নির্ভরশীল নয়, এটি ধ্রুবক এবং নিঃস্বার্থ, বিচ্ছেদের মধ্যে বৃদ্ধি পায়। এটি জাগতিক এবং দিব্য প্রেমের পার্থক্য তুলে ধরে, যেখানে পরেরটি অহংকার এবং স্বার্থকে অতিক্রম করে একটি বিশুদ্ধ এবং অটল প্রেমের স্পস্ফুটিত হয়।
मंडे के दिन तुलसी नहीं तोड़नी चाहिए। मंगलवार को तुलसी नहीं तोड़नी चाहिए और शुक्रवार को तुलसी नहीं तोड़नी चाहिए।
এ থেকে আমাদের শিক্ষা, ব্রজবাসীদের দ্বারা অভিজ্ঞতা লাভ করা বিরহ বিচ্ছেদ শিক্ষা দেয় যে প্রকৃত প্রেম শারীরিক উপস্থিতির উপর নির্ভরশীল নয়। শ্রীকৃষ্ণের অনুপস্থিতিতে তাদের যে ভক্তি গভীর হয়, যা দেখায় যে আধ্যাত্মিক বিকাশ প্রায় বিচ্ছেদ এবং আকাঙ্ক্ষার মুহূর্তগুলোর মাধ্যমে ঘটে। যেমন শ্রীকৃষ্ণের প্রতি গোপীদের ভালোবাসা বিচ্ছেদের আগুনে শুদ্ধ হয়েছিল, তেমনি তুলসী বিবাহের সময় পূজা ভগবান বিষ্ণুর প্রতি আকুল আকাঙ্ক্ষাকে প্রতিফলিত করে, যা শারীরিক সান্নিধ্যের প্রয়োজনকে অতিক্রম করে। তুলসী বিবাহের সময় ভক্তরা ভগবান বিষ্ণুর প্রতি তাদের ভক্তি প্রকাশ করেন, বস্তুগত লাভের আশায় নয়, বরং নিঃস্বার্থ আচার অনুষ্ঠান নৈবেদ্যের মাধ্যমে। এটি দেখায় যে ভগবান বা ভগবানের প্রতি ভালোবাসা শারীরিক রূপে অনুপস্থিতি বিকশিত হতে পারে। অটল বিশ্বাস আধ্যাত্মিক অনুশীলনের মাধ্যমে ভগবানের সাথে সংযোগ আরও গভীর করে তোলে। শ্রীকৃষ্ণ দ্বারকায় যাত্রা। বৃন্দাবন থেকে প্রস্থান করার পর শ্রীকৃষ্ণ মথুরা এবং পরে দ্বারকায় ভ্রমণ করেন, যেখানে তিনি তার দিব্য লক্ষ্য অব্যাহত রাখেন। এই সময় একটি উল্লেখযোগ্য ঘটনা ছিল।
সন্দীপনী মুনির আশ্রমে শ্রীকৃষ্ণের শিক্ষা। যদিও শ্রীকৃষ্ণ পরমেশ্বর ভগবান ছিলেন, তিনি বিনীতভাবে তার গুরুর নির্দেশনায় 64 দিনের অল্প সময়ের মধ্যে 64টি ভিন্ন ভিন্ন বিজ্ঞান অর্জন করতে বেছে নিয়েছিলেন। সন্দীপনী মুনির সন্তান সমুদ্রে ডুবে মারা যাওয়ার পর একটি উল্লেখযোগ্য ঘটনা সেখানেই ঘটে। শ্রীকৃষ্ণ তার দিব্য শক্তি দিয়ে শিশুটিকে উদ্ধার করেন, তার করুণা শক্তি প্রদর্শন করে। বিনিময়ে সমুদ্রদেব বরুণ দেবতা শ্রীকৃষ্ণকে পবিত্র শঙ্খ দিয়ে আশীর্বাদ করেন। এর থেকে শিক্ষা হচ্ছে যে আমাদের জীবনে যা আমরা প্রয়োগ করতে পারি। সন্দীপনী মুনির কাছ থেকে জ্ঞান অর্জনে শ্রীকৃষ্ণের নম্রতা, আধ্যাত্মিক যাত্রার গুরুর গুরুত্বকে তুলে ধরেন। এমনকি পরমেশ্বর ভগবান নিজেও বা নিজেকে একজন আধ্যাত্মিক গুরুর নির্দেশনায় আত্মসমর্পণ করতে বেছে নিয়েছিলেন। তো আধ্যাত্মিক বিকাশের শিক্ষা নম্রতা তাৎপর্য প্রদর্শন করেছিলেন। একইভাবে তুলসী বিবাহের সময় ভক্ত ভগবানের কাছে আত্মসমর্পণ করেন, তাদের যাত্রার নির্দেশনায় আধ্যাত্মিক জ্ঞানের প্রয়োজনীয়তা স্বীকার করেন। সন্দীপনী মুনির সন্তানকে উদ্ধার করার জন্য শ্রীকৃষ্ণের কাজ ছিল এক নিঃস্বার্থ সেবা, কোনো পুরস্কারের প্রত্যাশা ছাড়াই করা। বিনিময়ে তিনি পবিত্র শঙ্খের ধান দ্বারা প্রতীকীয় দিব্য আশীর্বাদ পেয়েছিলেন। এটি নীতিটি চিত্রিত করে যে ভগবান এবং অন্যদের প্রতি নিঃস্বার্থ সেবার আধ্যাত্মিক আশীর্বাদ আকর্ষণ করে। তো তুলসী বিবাহের সময় ভক্তি এবং আন্তরিকতার সাথে কাজ করা পূজা হলো এক ধরনের নিঃস্বার্থ সেবা, ভক্তকে ভগবানের বিষ্ণুর আরও কাছে নিয়ে আসা। শ্রীকৃষ্ণের প্রয়াণের শিক্ষাগুলো তুলসী বিবাহের সারাংশের সাথে গভীরভাবে অনুরূপ, যা নিঃস্বার্থ ভক্তি রূপান্তরকারী শক্তিকে তুলে ধরে। ঠিক যেমন শ্রীকৃষ্ণের অনুপস্থিতিতে গোপীদের প্রেমকে তীব্র করে তুলেছিল এবং তাদের ভক্তিকে শুদ্ধ করেছিল, তেমনি তুলসী বিবাহ জাগতিক আসক্তি অতিক্রম করে এমন একই ভক্তির চেতনার উপর জোর দেয়। তুলসী বিবাহের সময় ভক্তরা নিঃস্বার্থ উপাসনার মাধ্যমে ভগবানের বিষ্ণুর প্রতি তাদের ভালোবাসা প্রকাশ করে, যা গোপীদের নিঃস্বার্থ ভালোবাসার প্রতিফলন, যা বিচ্ছেদ এবং আকাঙ্ক্ষার মাধ্যমে শক্তিশালী হয়েছিল। আজকের এই পৃথিবীতে যেখানে বিক্ষেপ, বস্তুগত সাধনা প্রায় প্রাধান্য পায়, সেখানে শ্রীকৃষ্ণের জীবন এবং তুলসী বিবাহ উভয়ের শিক্ষা কালজয়ী নির্দেশন প্রদান করে। তারা আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃত ভক্তি বাহ্যিক পরিস্থিতি বা ব্যক্তিগত লাভের উপর নির্ভরশীল নয়, এটি আধ্যাত্মিক আকাঙ্ক্ষা দিব্যের সাথে একটি অটল সংযোগের মধ্যে নিহিত।
যা বিচ্ছেদের সময়ের অবিচল থাকে। তুলসী বিবাহের আধ্যাত্মিক অনুশীলনগুলো আমাদের মনে করিয়ে দেয় যে বিশুদ্ধ প্রেম ভক্তির মাধ্যমে কেউ পার্থিব আসক্তি অতিক্রম করতে পারে এবং দিব্য ঐশ্বরিকতার সাথে তার গভীর সংযোগ অনুভব করতে পারে। বিরহের আসলে তাৎপর্যটা কি? বিরহ প্রেমকে শুদ্ধ করার একটি উপায় হিসাবে দেখা হয়। বিচ্ছেদের মানসিক যন্ত্রণা ভক্তকে জাগতিক আসক্তি অতিক্রম করতে, ভগবানের সাথে তার সংযোগ আরো গভীর করতে সাহায্য করে। শ্রীকৃষ্ণের প্রয়াণ কিভাবে দিব্য প্রেমকে প্রতিফলিত করে?
संडे के दिन तुलसी नहीं तोड़नी चाहिए,
শ্রীকৃষ্ণের প্রয়াণ দেখার যে দিব্য প্রেম নিঃস্বার্থ, এমনকি বিচ্ছেদের মধ্যেও তার প্রতি তার ভক্তদের ভালোবাসা আরো গভীর হয়, যা দেখায় যে প্রকৃত ভক্তি শারীরিক নৈকট্যের উপর ভিত্তি করে নয়, বরং আধ্যাত্মিক সংযোগের উপর ভিত্তি করে।
मंगलवार को तुलसी नहीं तोड़नी चाहिए और शुक्रवार को तुलसी नहीं तोड़नी चाहिए।
শ্রীকৃষ্ণের প্রয়াণের প্রতি গোপীদের প্রতিক্রিয়া থেকে আমরা কি শিক্ষা পাচ্ছি? শ্রীকৃষ্ণের অনুপস্থিতিতে গোপীদের অটল প্রেম, নিঃস্বার্থ ভক্তির পাঠ আমাদেরকে শেখায় যে প্রকৃত প্রেম বস্তুগত মানসিক পরিপূর্ণতার দ্বারা পরিচালিত হয় না, বরং ভগবানের প্রতি হৃদয় নিবেদন। সন্দীপনী মুনির অধীনে শ্রীকৃষ্ণের শিক্ষা আধ্যাত্মিক বিকাশের সাথে কিভাবে সম্পর্কিত? সন্দীপনী মুনির সাথে শ্রীকৃষ্ণের সময় কাটানোর সময় আধ্যাত্মিক যাত্রার শিক্ষা প্রজ্ঞার গুরুত্বের উপর জোর দেয়। এটি প্রকৃত অর্জনের নম্রতা এবং সেবার তাৎপর্য তুলে ধরে। শ্রীকৃষ্ণের যাত্রা থেকে প্রাপ্ত শিক্ষাগুলো আজ আমরা কিভাবে সেটাকে প্রয়োগ করতে পারি? কৃষ্ণের জীবন শিক্ষাগুলো নিঃস্বার্থ প্রেম, নিঃস্বার্থ ভক্তি, আধ্যাত্মিক বিকাশের চর্চাকে উৎসাহিত করে। দিব্য প্রেম এবং সেবার উপর মনোনিবেশ করে ব্যক্তিরা উচ্চতর আত্মার সাথে গভীর সংযোগ গড়ে তুলতে পারে এবং বৃহত্তর উদ্দেশ্যের সাথে জীবনের চ্যালেঞ্জগুলো মোকাবিলা করতে পারে। হরে কৃষ্ণ ভক্তমণ্ডলী, যদি ভিডিওটি ভালো লাগে আপনার পরিচিত বন্ধু বান্ধবের কাছে ভিডিওটি শেয়ার করবেন। হরে কৃষ্ণ।